নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের আলোচ্য বিষয় বর্তমান সময় রবীন্দ্রনাথের প্রাসঙ্গিকতা। সামনেই রবীন্দ্রনাথের একশো তেষট্টিতম জন্মদিবস। রবীন্দ্রনাথ আজও আমাদের জীবনে কতটা প্রাসঙ্গিক সেই সম্পর্কিত তথ্য আমি এই অনুচ্ছেদ রচনাটির মধ্যে তুলে ধরেছি। আসুন শুরু করা যাক বর্তমান সময় রবীন্দ্রনাথের প্রাসঙ্গিকতা। রবীন্দ্রনাথ ছড়িয়ে আছেন আমাদের নিঃশ্বাসে প্রশ্বাসে, তাই তাঁর জন্মের দেড় শত বছর পরও তিনি হয়ে আছেন সমকালীন ও প্রাসঙ্গিক। যন্ত্রনির্ভর একবিংশ শতাব্দী, যন্ত্র অনুষঙ্গ যত বাড়ছে ততই ব্যক্তি মানুষ সাহচর্যহীন হচ্ছে, হচ্ছে বন্ধুবিহীন নির্বান্ধব। নিঃসঙ্গ একাকিত্বের অনুভব দীর্ণ করছে আমাদের সব সময়। মানুষ বলেই সে সঙ্গ চায়, চায় অবলম্বন। রবীন্দ্রনাথের কত কথায় যেন উন্মুক্ত আকাশকে কাছে পাই, বুকের শূন্যস্থান পূরণে নিজের সবটুকু উজাড় করে।
নিশ্চিন্ত, ভারমুক্ত হতে পারি। আনন্দ, দুঃখ, শোক, বেদনায় রবীন্দ্রসঙ্গীত আমাদের পরম বন্ধু, প্রাণসখা, শেষ আশ্রয়, অবলম্বন আজও। কিছু ভাবনা থাকে সমকাল থেকে অনেকটা এগিয়ে, কালোত্তীর্ণ। কিছু ভাবনা আবার সব সময়ের জন্যেই সত্য, চিরন্তন। রবীন্দ্র ভাবনায় ঠিক তেমনটাই আমরা খুঁজে পাই। মননে, চিন্তনে যা সর্বাধুনিক। তাঁর রক্তকরবী, ডাকঘর আজও মনকে নাড়া দিয়ে যায় সমানভাবে। রবীন্দ্রনাথের ছোট গল্প কাবুলিওয়ালা, পোস্টমাস্টার যেন আমাদের চারপাশে আজও জীবন্ত একইভাবে। আজ যখন ব্যক্তি পরিসরে কিংবা সামাজিক বৃত্তে, এমনকি দেশ কালের গণ্ডি পেরিয়ে গোটা পৃথিবীর পরিমণ্ডল জুড়ে হিংসা, বিভেদ মাথাচাড়া দিয়ে উঠছে, ক্রমশ অমানবিক উদগ্র স্পৃহা উচ্চকণ্ঠে কোলাহল করে মুখরিত করছে চারপাশ, যখন মিথ্যার দাপটে সত্য সিঁটিয়ে রয়েছে ঘরের এক কোণে, তখন তাঁর অমোঘ বাণী, চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, এই পংক্তিই তো আমাদের শক্তি যোগাবে, সাহস দেবে। আজ থেকে বহু বছর আগেই জমিদারি উচ্ছেদ হয়ে গেছে, তবু উচ্ছেদ হয়ে যাওয়া ভূমিহীন গৃহহীনের সেই আর্তি এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি। রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। এ কান্না, এই হাহাকারের ভাষা কেড়ে নেওয়া, জোর করে ছিনিয়ে নেওয়া, জোর যার মুলুক তার, এর মতো অমানবিক প্রক্রিয়া আজও জারি রয়েছে সমান ও নির্মমভাবে।
রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির অস্তিত্বের সঙ্গে সম্পৃক্ত। তাঁর লেখা সহজপাঠ, কিশলয় থেকে শুরু করে শেষের কবিতা, এরকম অসংখ্য মণিমুক্তোর মধ্যেই গ্রথিত আছে বাঙালির মানস অস্তিত্ব নির্মাণের কারুকার্য। রবীন্দ্রনাথ ঠাকুর যে বিস্তৃত মহাসমুদ্ররূপ রচনা সমগ্র রেখে গেছেন, তার প্রতিটি ক্ষেত্রই হল বাঙালির মনন ও চৈতন্যের বিকাশের জন্য শিক্ষাচিন্তার স্মারক এবং বাহক। তিনি প্রাচীন ভারতের আশ্রমিক শিক্ষার প্রতি অনুরক্ত ছিলেন। সেই ভাবধারায় তিনি আগামী প্রজন্মের মানবিক গুণ সম্পন্ন সৃজনশীল মানুষ তৈরি করতে ব্রহ্মবিদ্যালয় ও শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন। রাজনীতি থেকে শিক্ষা প্রতিষ্ঠানকে সর্বদা আগলে রেখেছিলেন। বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানগুলি অসুস্থ রাজনীতির আঁতুড়ঘর।
ফলে শিক্ষার সামগ্রিক পরিবেশ বিঘ্নিত, কলুষিত। শিক্ষার পরিবেশ সর্বাঙ্গীন, সুন্দর ও গতিময় করতে রবীন্দ্র পথ নির্দেশনা মেনে চললে আখেরে আমাদেরই উপকার হবে। বিশ্বায়নের প্রভাবে এখন বাঙালি ইংরেজিমুখী। সরকারও প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই মুখীকরণে মদদ দিচ্ছে। ফলে প্রত্যন্ত গ্রামেও ব্যাঙের ছাতার মতো ইংরেজি মাধ্যম স্কুলের রমরমা, আর বাংলা মাধ্যম স্কুলগুলি ধুঁকছে। এ যেন ঠিক দুয়োরানি সুয়োরানির গল্প। শিক্ষার মাধ্যম হবে বাংলা ভাষা। এ ব্যাপারে রবি ঠাকুরের মতামত ছিল চূড়ান্ত। তিনি বলেছিলেন, ইংরেজি ভালো করিয়া শিখিতে হইবে, তবে বিদ্যালয়, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে মাতৃভাষার মাধ্যমে সকল জ্ঞান বিজ্ঞান শিখাইতে হবে। পরভাষার মধ্য দিয়া পরিশ্রুত শিক্ষায় বিদ্যার প্রাণীন পদার্থ নষ্ট হইয়া যায়। তিনি তোতা কাহিনীতে লিখেছিলেন, শিক্ষা যেন শুধুমাত্র পুস্তক নির্ভর এবং আয়োজন সর্বস্ব শিক্ষা না হয়। কিন্তু বর্তমান শিক্ষা ব্যবস্থা পুরোটাই আয়োজন সর্বস্ব। প্রকৃত শিক্ষা আজ চূড়ান্তভাবে অবহেলিত। শিক্ষা আজ রাস্তায়, ধর্ণামঞ্চে প্রতিবাদরত। তাই রবীন্দ্রনাথের আদর্শ ও ভাবধারা যদি আমরা মেনে চলতাম, তবে এই দিন হয়তো দেখতে হতো না। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। ধুমধামের ঢক্কনিনাদের মাঝে লোকারণ্যে হারিয়ে যাওয়া অন্তরের এমন আন্তরিক সাধন পূজন যে আজও বড় প্রয়োজন। চিরন্তন কত কথায় তিনি যা শুনিয়েছেন তা আজও সমানভাবে সত্য, সর্বকালীন। হানাহানি নয়, প্রতিশোধ নয়, ভালোবাসার মন্ত্রে শুধু মানব ধর্ম পালনই স্থান পেয়েছে তার ভাবনায়। ক্ষমা ধর্মের জয়গান ধ্বনিত হয়েছে বারবার। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো।
তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া। একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। তাঁর মতো এমন ভ্রামণিক আর কেই বা আছেন? নিজের নিকটতমের প্রতি এমন নিগূঢ় নিরীক্ষণ আর কেই বা দেখতে সক্ষম হয়েছেন? অন্ধকার জীবন পথে পথ হারিয়ে গেলে তিনিই আমাদের সঠিক পথের দিশা দেখান। আজও ধ্রুব তারার মতো ধীর, স্থির, নিশ্চল, নিশ্চুপ হয়ে। শ্বাসবায়ু যেমন সঞ্জীবনী শক্তি জুগিয়ে দেহকে রেখেছে সদা প্রাণময়, গতিশীল, রবীন্দ্রনাথ তেমন করে ছিলেন, আছেন এবং থাকবেন জীবনভোর, আজীবন। তাই রবীন্দ্রনাথের প্রাসঙ্গিকতা আজ বিশ্বজনীন। তার সৃজনশীলতা আধুনিক, সর্বজনীন ও চিরস্থায়ী।
বাঙালির সভ্যতা, সংস্কৃতি, ঐতিহ্য পরম্পরার সঙ্গে রবীন্দ্রনাথ ওতপ্রোতভাবে জড়িত। রবীন্দ্রনাথ আমাদের অহংকার, আমাদের অস্তিত্ব, আমাদের প্রেরণা, আমাদের সমৃদ্ধি। তিনি এখনও দুই বাংলার মানুষের অন্তহীন প্রেরণার উৎস। তাঁর গান আমাদের জীবনের উপলব্ধি, সুখ, দুঃখ, আনন্দ, বেদনার সাথী। আমাদের শয়নে, স্বপনে, জাগরণে, চিন্তনে, মননে রবীন্দ্রনাথ সদা জাগ্রত। তিনি আধুনিক ভারতের নবতীর্থভূমি, ভারত আত্মার বিগ্রহ। বর্ণাঢ্য প্রতিভার অধিকারী রবীন্দ্রনাথ আমাদের কাছে এক চিরন্তন আলোকবর্তিকা। রবীন্দ্রনাথ বর্তমান সময়ে কতটা প্রাসঙ্গিক তা হয়তো আর বোঝার অপেক্ষা রাখে না। বাংলা চোদ্দোশো একতিরিশ সালের পঁচিশে বৈশাখ তার একশো তেষট্টিতম জন্মদিবসের সম্মুখে এসে তার সুদূর প্রসারী চিন্তাভাবনাই তাকে ভবিষ্যৎদ্রষ্টা হিসাবে উপস্থাপন করে। তার জীবন দর্শন, মূল্যবোধ ও মানসিকতার বহিঃপ্রকাশ আর কোনো বাঙালির জীবনে ঘটবে বলে মনে হয় না। তাই বাঙালি জাতীয় জীবনে তাঁর প্রাসঙ্গিকতা অনস্বীকার্য।
ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।